হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো বিয়ে বাড়ি গেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও।
দিনের পর রাতেও চলে আসলাম। এই দেখো রাতের ভিউটা কি সুন্দর লাগছে। আর আমার বরকে দেখো, ও তো খুবই ব্যস্ত, যে কোনো বিয়ে বাড়িতেই যাক না কেন আমার সাথে ওর প্রায় একটা দুটোই ফটো দেখবে, তার বেশি দেখবেই না, কারণ আমি ওই ওকে কোনো সময় পাই না সঙ্গে। হ্যাঁ, আর এইদিকে আমি যাচ্ছিলাম জন্য আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও, এটা হলো আমার যা করেছে, ও করে দিয়েছিল এই জায়গাটা। তো এই বিয়ে বাড়িতে তাও একটু সময় দিয়েছিল আমার বর, কিন্তু অন্য বিয়ে বাড়িতে তো একদমই সময় দেয় না আমাকে। তো আমাকে একা একাই ঘুরতে হয়। কি বলবো, সবার বাড়ি হয়তো এই টাইপেরই, জানি না নাকি আমারটাই এরকম। যাই হোক, তো আমরা দুজন সেজে গুজে চলে এসেছি, দুজনই এসেছি। দিনেও যেরকম দুজন এসেছিলাম, রাতেও দুজন এসেছি। বাড়ির সবাই চলে এসেছে, আমরা সবার লাস্টে এসেছি। আর এইদিকে সব লোকজন আসা শুরু হয়ে গেছে। দাঁড়াও, তোমাদেরকে কনেকে এখনো দেখায়নি, কনেকে দেখাবো। এই তো খুবই সুন্দর লাগছিল পাপিয়াকে। ও তো এমনিতেই সুন্দর, সেজে তো আরো সুন্দর লাগছিল, কি সুন্দর। আর এইদিকে দেখো বাজি ফাটছে, বর চলে এসেছে, গান বাজছে প্রচুর জোরে, যার জন্য আমি আর সাউন্ডটা দিইনি। আর আমি এই টাইমে লাইভ করছিলাম, লাইভেও ইস্যু চলে এসেছিলো সাউন্ডের জন্য, আমি বুঝতে পারিনি যে ইস্যু চলে আসবে। তো আমি তো লাইভটা ডিলিট করিনি, আছে, তিরিশ দিন পরে তো এমনি ডিলিট হয়ে যাবে। যাই হোক, এই দেখো বর চলে এসেছে। যাই হোক, বর চলে এসেছে, কিন্তু বরকে মানে বরণ করার জিনিসগুলোই রেডি করেনি আগে, যার জন্য অনেকক্ষণ বরকে বসে থাকতে হয়েছিল গাড়িতে। আর এই যে বর এখন আসছে, আর এদের নিয়ম আছে বরকে কোলে করে নিয়ে যেতে লাগে, দেখো এই জিনিসটা। তো এখন বর যাবে ভেতরে। দেখো দেখো, এই জিনিসটা আমি নতুন দেখলাম, বরকে কোলে করে নিয়ে যাচ্ছে। আর আমি কনের ওখানে চলে এসেছি একটু ভিডিও করতে। ওকে কোনো সময় ফাঁকা পাওয়া যায়নি, যার জন্য আমি ভালো মতো কোনো ভিডিও করতেই পারিনি। এত ভিড়, সবাই ফটো তুলতে ব্যস্ত, আর বিয়ের দিন ব্যস্ত থাকবেই, তাই আমি যে যেরকম পেয়েছি সেভাবেই একটু করেছি ভিডিও। আর এইটা হলো দেখো বরের কাছে চলে এসেছি।
এক সাইডে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে খালি ফুচকা স্টল করেছিল, খেয়েছিলাম, এসেই ফুচকাটা আগে খেয়ে নিয়েছি অল্প। আর আমরা খেতে বসে পড়েছি, কারণ আমার যা চলে যাবে। আর ওদের বিয়ের লগ্ন এতটাই রাতে যে মানে বিয়ে আর দেখতে পাবো না। সেই ভোর তিনটেয় বিয়ে, অতক্ষণ থাকা সম্ভব না। মানে বেনারসি টেনারসি পরে। তো আমরা খেতে বসে পড়েছি। তো আমার যা খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি তা আমি অনেকক্ষণ ছিলাম, আমি একটার দিকে হয়তো এসেছি বাড়ি। ভেবেছিলাম আবার যাবো তিনটার সময়, কিন্তু আর একবার ঘুমিয়ে পড়েছি, আর ওঠা হয়নি। তো আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ থেকে এরা বাড়ি চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটা তোমাদের জানিও।